গ্রামবাসীদের সঙ্গে এলাকা ভ্রমণ, চিতার হৈ হৈ ফেলা কাণ্ড, জোর চর্চা নেট দুনিয়ায়। জঙ্গলে হাতি, নেকড়ে, সিংহ, খরগোশ, হরিণ নানান প্রাণী দেখা গেলেও নেকড়ে অথবা চিতার মতো হিংস্র প্রাণীকে সামনে দেখলে মানুষের যেন দম বন্ধ হয়ে আসে। কিন্তু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও viral হচ্ছে, যা দেখার পর আপনি এক মুহূর্তের জন্য অবাক হয়ে যাবেন। ভিডিওটিতে গ্রামের কিছু লোককে চিতাবাঘের সঙ্গে এমন করে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে যেন সেই চিতা নয়, পোষা কুকুর। এর পেছনে রয়েছে এক অদ্ভুত কারণ। সোশ্যাল মিডিয়ায় viral হওয়া ভিডিওটিতে আপনি দেখতে পাবেন যে গ্রামের কিছু লোককে চিতাবাঘের সঙ্গে হাঁটতে দেখা যাচ্ছে। অনেকেই চিতার পিঠে এমনভাবে আদর করছেন যেন সে পোষা প্রাণী। এই ভিডিওটি Instagram এ শেয়ার করা হয়েছে একটি পেজ থেকে। ভিডিওটি শেয়ার করার সময় ব্যবহারকারীরা লিখেছেন, এই চিতাবাঘটি মহারাষ্ট্রের একটি গ্রামে একটি মদের ভাটিতে ঢুকে আকন্ঠ মদ্যপান করে। এরপর এই চিতাবাঘটি তার আসল স্বভাব ছেড়ে একেবারে শান্ত হয়ে যায়। 1,35,000-এরও বেশি মানুষ এটাকে লাইক করেছে। ভিডিও দেখার পর একজন ব্যবহারকারী লিখেছেন, এটা শুধু ভারতেই হতে পারে। অপর ব্যবহারকারী তাতে আবার যোগ করেছেন, চিতাও নিশ্চয়ই ভাবছে যে কোথায় গিয়ে আটকে পড়েছি।